আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। সর্বপ্রথম আমি জানাচ্ছি রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে জাতির উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আমরা আজকে অনেক গর্বিত এবং অনেক খুশি এবং অনেক আনন্দিত, যেহেতু আমরা বিগত 18 বছর পর, 17-18 বছর পর এই বিজয় দিবস, স্বাধীন বিজয় দিবস 16ই ডিসেম্বর স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা রাঙ্গুনিয়া উপজেলা যুবদল আজকে এই উপজেলার এই শহীদ মিনারে এসে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে পেরে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি যারা এই দেশের জন্য শহীদ হয়েছেন, এই দেশের জন্য যারা যুদ্ধ করেছেন এবং এই দেশের জন্য যারা শহীদ হয়েছেন, যারা এই দেশের জন্য আহত হয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকল শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং তার সাথে সাথে মহান স্বাধীনতা 1971-এর মুক্তিযুদ্ধে যে সমস্ত শহীদরা এই দেশকে স্বাধীন করার জন্য প্রাণ দিয়েছেন, সকল শহীদদের আমি রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকে একটি কথাই বলতে চাই, আমরা রাঙ্গুনিয়া উপজেলা যুবদল, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির সভাপতি আহ্বায়ক জননেতা জনাব অধ্যাপক কুতুবউদ্দিন বাহারের এবং কুতুবউদ্দিন বাহারের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ রাঙ্গুনিয়া উপজেলা যুবদল ঐক্যবদ্ধভাবে আজকে আমরা এখানে।